পঞ্চম শ্রেণীর ইসলাম শিক্ষা বইয়ের আকাইদ ও ইবাদত এই অধ্যায়ের অনুশীলনী তেত্রিশ এবং চৌত্রিশ পৃষ্ঠা আজকে আমরা সমাধান করব। তো চলো শুরু করা যাক। এক নাম্বার, সঠিক উত্তরে টিক চিহ্ন দাও। ক, সৃষ্টি জগতের শৃঙ্খলা থেকে আমরা কি বুঝতে পারি? উত্তর, আল্লাহর একত্ববাদ। খ, তাওহীদ বলতে কি বোঝায়? উত্তর, আল্লাহর একত্ববাদে বিশ্বাস। গ, মহান আল্লাহর গুণাবলীতে কাউকে অংশীদারি করাকে কি বলা হয়? উত্তর তিন, শিরক। ঘ, কোনটি হজের ফরজ? উত্তর, ইহরাম বাঁধা। তারপর উম, সালাতে কখন তাশাহুদ পড়তে হয়? উত্তর এক, দ্বিতীয় ও শেষ রাকাতে। চ, দোয়া কুনুত আমাদের কি শেখায়? উত্তর দুই, বিনয় ও আনুগত্য শেখায়। তারপর ছ, সালাতের ওয়াজিব কয়টি? উত্তর তিন, চোদ্দটি। তারপর বর্গীয় জ, কোন কাজ করলে রোজা ভেঙে যায়? উত্তর, ইচ্ছাকৃতভাবে পানাহার করলে রোজা ভেঙে যায়। তারপর আসতেছে তোমাদের চৌত্রিশ পৃষ্ঠা। ঝ, অর্থনৈতিক বৈষম্য দূর করার জন্য আমরা কোন ইবাদত করব? উত্তর, যাকাত আদায় করব। তারপর ইয়, হামজা বর্ণটি কোন স্থান থেকে উচ্চারণ করতে হয়? উত্তর, কণ্ঠনালীর শুরু থেকে। তারপর দুই নাম্বার শূন্যস্থান পূরণ। ক, এক ও অদ্বিতীয় আল্লাহর আদেশেই সৃষ্টিজগৎ সুশৃঙ্খলভাবে চলে। খ, সালাতের ফরজ কাজগুলোকে আহকাম ও আরকান বলে। গ, যাকাতের মাধ্যমে দরিদ্র মানুষদের আর্থিক সহায়তা প্রদান করা হয়। ঘ, সাওম পালনের মূল উদ্দেশ্য হল তাকওয়া অর্জন করা। তারপর উম, কণ্ঠনালীর মধ্যভাগ থেকে আইন উচ্চারণ করতে হয়। তারপর আছে তোমাদের তিন, বাম পাশের সাথে ডান পাশ মিল করে। আমি তোমাদের সুবিধার্থে মিল করে দিয়েছি, তো চলো শুধু পড়ে নেই। ক, কাউকে আল্লাহর সাথে সমতুল্য মনে করাকে শিরক বলে।
তারপর খ, তাশাহুদ পাঠ করার মাধ্যমে সালাত আদায়কারী মহান আল্লাহর মহিমা ঘোষণা করে। তারপর গ, প্রাপ্তবয়স্ক সুস্থ ও সামর্থ্যবান মুসলিম নরনারীর প্রতি জীবনে একবার হজ করা ফরজ। তারপর ঘ, প্রত্যেক ভাষার বর্ণমালার একটি নির্দিষ্ট উচ্চারণ রীতি রয়েছে। তারপর উম, পবিত্র কোরআন বিশুদ্ধভাবে তেলাওয়াতের জন্য গুন্নাহ সম্পর্কে জানা প্রয়োজন। তারপর আসতেছে তোমাদের চার, শুদ্ধ অশুদ্ধ নির্ণয়। ক, সালাতের প্রত্যেক রাকাতে সূরা ফাতিহা পাঠ করা ওয়াজিব, এটা শুদ্ধ। তারপর খ, মোনাজাতের মাধ্যমে মহান আল্লাহর কাছে নিজের চাহিদা প্রকাশ করা যায়, এটাও শুদ্ধ। তারপর গ, বিশুদ্ধভাবে কোরআন শেখা আমাদের সামাজিক দায়িত্ব, এটা অশুদ্ধ। তারপর ঘ, যাকাত আদায়ের মাধ্যমে আত্মার পরিশুদ্ধি লাভ হয়, এটাও শুদ্ধ। তারপর উম, হজ অর্থের শুদ্ধিকরণ শেখায়, এটা অশুদ্ধ। তারপর চ, হরফের উচ্চারণ স্থানকে মাখরাজ বলে, এটা শুদ্ধ। প্রিয় শিক্ষার্থী, পরবর্তী ভিডিওতে আমরা সংক্ষিপ্ত এবং রচনামূলক প্রশ্নের উত্তর জানব। সেই ভিডিও সবার আগে পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো।